আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জবাই করার জরুরি মাসাইলগুলো আপনাদের সামনে উপস্থাপন করা একান্ত জরুরি, তাই ভাবলাম কথাগুলো আপনাদের সামনে বলি। আমরা অনেকেই জবাইয়ের মাসাইলগুলো জানি না। খুব সহজভাবে ভিডিওটা ছোট করার জন্য কথাগুলো খুব তাড়াতাড়ি বলার চেষ্টা করব। কোরবানির পশু আমরা অনেকেই নিজে দিতে পারি, জবাই করতে পারি আল্লাহর নামে। মূলত আসলে আল্লাহ তাআলা চান যে আমার বান্দা তার সম্পদের কোরবানি আমার জন্য দেন কিনা, আমার অর্ডার পালন করেন কিনা, আমার অর্ডার পালন করে তাই সে আখিরাতে জান্নাতের মালিক হন কিনা, তার প্রত্যাশা রাখে কিনা, আল্লাহ তাআলা এগুলো আমাদের কাছে চান। আল্লাহর কাছে আমাদের কোরবানির পশুর মাংসগুলো পৌঁছান, আল্লাহর কাছে পৌঁছে বন্দার দিলের খবর তাকওয়া এগুলা পৌঁছায়। সেজন্য জবাইয়ের সময় আমরা কয়েকটা মাসাইল জানবো। অনেকে আমরা জবাই করা জানি, তারপর আমরা জবাই করি না। জবাই করার সময় নিজ হাতে কোরবানির পশুকে জবাই করা উত্তম। হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে নিজের পশুকে জবাই করতেন। এটা বুখারীর মধ্যে, মুসলিম শরীফের মধ্যে আছে যে নবীজি নিজ হাতে কোরবানি করতেন। এবং যদি একান্ত আপনি নিজের হাতে কোরবানি করতে না পারেন বিশেষ কোনো কারণবশত, তাহলে আপনি ওই কোরবানির পশুর স্থানে দাঁড়িয়ে থাকবেন, অথবা কোরবানির পশুতে আপনি সাহায্য সহযোগিতা করবেন, কিভাবে কোরবানি দেওয়া হয় এগুলোর জন্য আপনি সাহায্য করবেন এবং নিজে দেখবেন কিভাবে আল্লাহর জন্য কোরবানি দেওয়া হয়। কোরবানির পশু আল্লাহ এক হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, হে ফাতেমা ওঠো এবং তোমার কোরবানিতে উপস্থিত হও, কেননা তার প্রথম রক্তের ফোঁটা মাটিতে পড়ার সাথে সাথে তোমার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। এটা হম এটা নবীজির কথা। এই কথাটা আমরা যদি বুঝি তাহলে আমরা ওই রক্ত যখন কোরবানির পশুকে জবাই করা হবে তখন আমরা এগুলো উপলব্ধি করবো এবং আল্লাহর কাছে সওয়াবের আশা রাখবো। হয়তোবা আল্লাহ তাআলা আমার পিছনের দিন যে সমস্ত গুনাহ মাফ করে দিচ্ছেন, যদি কবিরা গুনাহ থাকে ওইগুলোর জন্য আমরা তওবা করে দেখেন আল্লাহ তাআলা পিছনের গুনাহ মাফ করে দিবেন, এগুলো উপলব্ধি করেন। তো দ্বিতীয় হলো, যদি আমরা না পারি তাহলে অন্য কাউকে দিয়া, যদি শারীরিক শারীরিক কোনো সমস্যা থাকে, আমরা তো এমন করি আমি পারলেও মসজিদের হুজুরের জন্য বসে থাকি, বারোটার সময় কোরবানি হয় না, এগুলো আমরা করব না। যদি পারি আমি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানি করার চেষ্টা করব। কোরবানির নিয়ত হুজুরে আলাদা করে করবেন এমন না, কোরবানির নিয়ত নিজে নিজে মুখে অন্তর অন্তরে করে যথেষ্ট। অথবা যখন পশু ক্রয় ক্রয় করবেন তখন আপনি যে শরীকদার নেবেন এগুলোর সাথে সাথে নিয়ত হয়ে গেছে, বাস আর জন্য না। বিস জবাইয়ের সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করে দেন, দেখেন ইনশাআল্লাহ হয়ে যাবে যে আপনার জবে। এত কিছু বলার দরকার নেই। হুজুররা অবশ্যই যদি জবাই করেন অবশ্যই দোয়াগুলো পড়বেন, আপনারাও যারা পারেন আপনারাও দোয়াগুলো পড়বেন। এখানে কিছু দোয়ার কথা আছে। কোরবানির শেষে আপনি বলেন আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি, আল্লাহ এটা আমার পক্ষ থেকে তুমি কি করো, কবুল করো। হাদিসের আরো লম্বা কথা আছে, আপনি এইটুকু বলেন। যদি এইটুকু না পারেন তাহলে আপনি বলেন, মনে মনে বলেন যে আল্লাহ এটা আমার পক্ষ থেকে তুমি কবুল করো, আল্লাহ তাআলা এর দ্বারা আমার সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। এ কথাগুলো আপনি বলেন। কোরবানির সময় কয়েকটা আদব একান্ত জরুরি, এই কথাগুলো খেয়াল রাখবেন।
কোরবানির পশুরে আমরা অনেক জায়গায় দেখি যে এটাকে আগের থেকেই তার হাত পাগুলা বেঁধে বহু অনেকক্ষণ পর্যন্ত তাকে মাটিতে রেখে দেওয়া হয়। এগুলো ঠিক না। পশুর সামনে অনেক জায়গায় দেখা যায় পশুর সামনে অস্ত্র ধারণ ধারণ করা হয়, এগুলো ঠিক না। হ্যাঁ, এক পশুকে অন্য পশুর সামনে জবাই না করা, দুই চারটা পশু একসাথে রেখে একটা আরেকটার সামনে জবাই না করা, এগুলো আড়ালে নিয়ে যাওয়া, হাত পাও বেঁধে অনেক জায়গাতে দেখা যায় টানা হাসরা করে, এগুলো পুরো জঘন্য কাজ। আমরা এগুলো একটাও করবো না। যেইভাবে করলে পশুটার জন্য সহজ হয় এবং সাথে সাথে জবাই হয়ে যায় ওইভাবে আমরা করব, কোনো ধরনের কষ্ট দেব না। জবাইয়ের অনেক পূর্ব থেকে হাত পা তো বাঁধবই না, এমন কোনো কাজ করবো না যেটার জন্য কোরবানির পশুর কি হয়, কষ্ট হয়। জবাইয়ের পরে অনেকে দেখা যায় কি করে সাথে সাথে পায়ের খুরগুলা কেটে দেয়, পায়ের রগগুলা কেটে দেয়, বড় কষ্ট। এগুলা মাকরু মাকরু লিখেছেন কিতাবের মধ্যে। আমরা এই কাজগুলা করবো না। এমন কোনো কাজ করবো না যেগুলোর দ্বারা কোরবানির পশুর কি হয়, কষ্ট হয়। এগুলা আমরা হ্যাঁ নিজের থেকে এমন কোনো কাজ এক্সট্রা করব না। করলে কি হবে, আমাদের কোরবানির মধ্যে সবে কমি হবে, ক্ষতি হবে, গুনাহ হবে। হ্যাঁ, পশুকে যে যন্ত্রণা দেওয়া, কষ্ট দেওয়ার আমাদের কি হবে, গুনাহ হবে। আমরা এগুলা করবো না। জবাই করার সময় অনেকে কি করেন লক্ষ্য করেন, জবাই করার পদ্ধতি জানে না, খুব একান্তর জানা জরুরি। কোরবানি জবাই করার সময় চারটা রগ কাটা, চারটা রগ কাটা কিতাবের মধ্যে আসছে, চারটা রগ কাটতে হবে। চারটার মধ্যে দুইটা দুই ঘাড়ের রগ, দুই ঘাড়ের রগ আর একটা শ্বাসনালী, একটা খাদ্যনালী। শ্বাসনালী আর খাদ্যনালী ঠিক এখানে থাকে। ঘাড়ের রগগুলো আমরা এই পাশে থাকে, এমন না যে পিছনে থাকে, এইখানে থাকে। ঘাড়ের রগগুলা, মোটা মোটা রগগুলা থাকে। আপনি যখন জবে ছুরি দিয়ে সুন্দর করে জবে করবেন, ধারালো অস্ত্র দ্বারা জবে করা উত্তম ভালো। আর অস্ত্র যদি ধারালো না হয় এটা মকরুহ হবে। ধারালো অস্ত্র দ্বারা যখন ইমাম সাহেব অথবা আপনি নিজেই জবে করবেন, তখন সাথে সাথে পশু দেখবেন চারোটা রগ সাথে সাথে কেটে যায়। এটার জন্য আলাদা করে আলাদা করে ছোট ছুরি নিয়ে আলাদা করে ফুসতে হয় না, ঘাই দিতে হয় না। আপনারা এগুলো লক্ষ্য রাখবেন। তো যদি চারটা রগ থেকে কমপক্ষে তিনটা রগ কাটা যায় কোরবানির পশু হালাল, আর এরকম যদি কাটা যায় তাহলে পশু হালাল না। তো আমরা যে রগগুলো এই পাশে আছে অথবা মাঝখানে খাদ্যনালী এবং শ্বাসনালী আছে, এগুলো অস্ত্র ধারালো হলেই ফুসের সাথে কি হয়, সাথে সাথে রগগুলো কেটে যায়। তো আমরা আলাদা করে কোরবানির পরে ছোট ছুরি দ্বারা কি করবো না, তার রগ গেছে কিনা তাড়াতাড়ি দুম দেওয়ার জন্য কষ্ট তাকে আঘাত করবো না। তাকে জবাই করার পর আপনি ছেড়ে দেন। কত সময়ের জন্য ছেড়ে দেন দেখেন, কেন ছেড়ে দেবো? একটা মানুষের যখন ইন্তেকাল হয়, অ্যাক্সিডেন্ট হয়, মারাত্মক ধরনের অ্যাক্সিডেন্ট হয়, তারও কমপক্ষে যান যেতে, প্রাণ যেতে তার পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। আর পশু তো আরো মানুষ থেকে শক্তিশালী, এটা পশুকে রাখতে চার পাঁচজন সাতজন মানুষের প্রয়োজন হয়, তারপরে রাখা যায় না। তাহলে এই পশুটার যান প্রাণটা বের হতে কত সময় লাগবে? আপনি কোরবানির পশু জবাই করার পর আরাম আরামসে বসে যান, চা খান, গল্প করেন, অন্য কাজ করেন। দশ মিনিট পনেরো মিনিট পরে যখন পশুটা একেবারে ঠান্ডা হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে তাকে খালানোর ব্যবস্থা করেন। অনেক জায়গাতে সাথে সাথে খালানো করে পায়ের রগগুলা কেটে দেয়, এগুলো মারাত্মক গুনাহ, আমরা কেউ এগুলা করবো না।
আশা করি আপনারা আমার এই কথাগুলো বুঝেছেন। এই রগগুলোর ব্যাপারে, কোরবানির পশু জবাই করার ব্যাপারে আপনারা অবশ্যই কথাগুলো বুঝেছেন। ইমাম সাহেবদের এবং সমাজের যারা লোক আছে তাদেরকে বারবার বোঝানোর ফলেও তারা কথাগুলো বোঝে না। হ্যাঁ, জবাই করার পরে আবার ছোটো ছুরি দ্বারা জান যায় না, পাঁচ মিনিট পরে আবার চাই গেছে কিনা, না এটা এখানে জিন্দা, হ্যাঁ ছুরি লো ফুস দো, ইমাম সাহেব কি ফুস দিল, আরে না না ভাই আজীব কথাবার্তা। কমপক্ষে কোনো গরু আধা ঘন্টাও এমন সময় যেতে পারে, আধা ঘন্টা। আপনি দেখেন আপনার ছুরিটা ধারালো কিনা, আর এই এই গোড়া পর্যন্ত গিয়েছে কিনা, পিছের হাড্ডি পর্যন্ত গিয়েছে কিনা। যখন ফুস দেওয়া হবে সাথে সাথে আপনার চারোটা রগ কেটে যাবে। এই কথাগুলো আমরা প্রত্যেকে লক্ষ্য রেখে আমাদের কোরবানিগুলো যাতে সহি হয়, আমাদের মাসলাগুলো আমরা মাসাইলগুলো আমরা ইমাম সাহেবদেরকে জেনে আমাদের কোরবানিগুলো সহি করব। এবং আরও কিছু কথা আছে, মাংস বন্টনের ক্ষেত্রে আমরা কি করব, ওজন করে, যদি শরিকদার হয় ওজন করে, পাল্লা দ্বারা অনুমান করে না, পাল্লা দ্বারা ওজন করে আমরা মাংসগুলো ভাগ করব। এক ভাগ গরিব মিসকিনদেরকে দেব, এক ভাগ আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে বন্ধু বান্ধবকে দেবো, আর এক ভাগ নিজে খাবো। আপনি যদি বলেন না আমি পুরোটাই খাবো, খান, সমস্যা নাই, কিন্তু প্রত্যেককে দেন, যেহেতু খুশি খুশি আপনারা প্রত্যেককে প্রত্যেকের মাঝে বন্টন করে এই খুশিটা অনুভব করেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কথাগুলো মানার এবং বোঝার তৌফিক দিত। সর্বশেষ কথা, কোরবানির পশুর ক্ষেত্রে আপনারা কথাগুলো মনে রাখবেন। ইমাম সাহেব মসজিদে আমাদের এই কথাগুলা জবাইয়ের পদ্ধতিগুলো মানুষের সামনে বয়ান করবেন। এই কথাটা শুধু কোরবানির সময় না, সর্ব অবস্থায় কথাগুলো আমরা প্রত্যেকে লক্ষ্য লক্ষ্য রাখবো। কোনো অবস্থায় পশুকে কি করা না, কষ্ট দেওয়া না, মানসিক কষ্টও না, শারীরিকভাবে কোনো ধরনের মারাত্মক কষ্ট না দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দাও। আসসালামু আলাইকুম।